হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বলেন তো এটা কি নিয়ে বসলাম খাওয়ার জন্য, একটু গেস করেন। সো এটা হচ্ছে দই। সো খুব গরম পড়ছে, এই জন্য এক বাটি দই নিয়ে বসলাম খাওয়ার জন্য। ফ্রিজ থেকে বের করলাম। দই খেতে খুবই পছন্দ আমার, আর দইটা খুব আইস করে খেতে আমার খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন। সো আমার মতো করে কে কে খেতে পারো আইস করে দই? খুবই মিষ্টি, মানে কি বলবো, এত গরম পড়ছে, মানে বলার মতন না। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। Thank you so much.